Welcome back, প্রত্যেককে স্বাগত আমাদের চ্যানেলে। তো আজকে একটা ইনফরমেটিভ ভিডিও নিয়ে আমি চলে আসলাম। যদিও তোমরা এটার ব্যাপারে অনেকেই জানো, আর অনেকেই আছো যারা জানো না, তাদের জন্য আমি ইনফরমেশনটা প্রোভাইড করতে চাই। তো পুরো ভিডিওটা দেখো, তোমাদের শুরু থেকে শেষ অবধি দেখার অনুরোধ থাকলো, আর তোমাদের জন্য এটা খুবই হেল্পফুল হবে আশা করছি। তো তোমরা যারা ঝাড়গ্রাম কোর্টের স্টেনোগ্রাফার গ্রেড থ্রি এবং গ্রেড টু এর জন্য অ্যাপ্লাই করেছিলে, তোমাদের এক্সাম হবে সেকেন্ড নভেম্বর। তো কোথায় হবে দেখো, তোমাদের ঝাড়গ্রামের বিল্ডিংয়ের কোর্ট বিল্ডিংয়ের ফিফথ ফ্লোরে এক্সাম কন্ডাক্ট হবে। তো দেখো, যারা তোমরা এলিজিবল ক্যান্ডিডেট, তোমাদের কিন্তু already admit card by post issue করা হয়েছে। যারা তোমরা রিসিভ করবে না চব্বিশ তারিখের মধ্যে, অর্থাৎ চব্বিশ অক্টোবরের মধ্যে যারা রিসিভ করবে না, তোমাদের সাতাশ তারিখ থেকে উনতিরিশ তারিখ পর্যন্ত ডিস্ট্রিক্ট জাজ ঝাড়গ্রাম কোর্টের অফিসে গিয়ে তোমাদের অ্যাডমিট কার্ড ফিজিক্যালি গিয়ে কালেক্ট করতে হবে। তোমরা কিন্তু সেখানে নিজেদের অরিজিনাল আধার কার্ড নিয়ে যাবে এবং এক কপি পাসপোর্ট সাইজ ফটোও নিয়ে যাবে। এবারে বলি, তোমাদের দু তারিখ যে এক্সাম হবে সেটারও একটা শিডিউল আছে। যারা গ্রেড থ্রি এর এক্সাম দেবে তাদের এক্সাম হবে সাড়ে এগারোটায়, আর যারা তোমরা গ্রেড থ্রি এর পরীক্ষা দেবে তাদের এক্সাম হবে দুপুর আড়াইটা থেকে। তোমাদের সুবিধার জন্য ঝাড়গ্রাম কোর্টের এই নোটিফিকেশানটা আমি আমাদের টেলিগ্রামে দিয়ে দিচ্ছি। চ্যানেল টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশানে তোমরা পেয়ে যাবে। এবারে তোমরা অনেকেই প্রশ্ন করতে পারো যে স্যার সমস্ত পরীক্ষাই তো বন্ধ আছে, তাহলে এই পরীক্ষাটা কীভাবে কন্ডাক্ট করা হবে? তো চলো সেটারও একটা অ্যান্সার তোমাদের। এই হচ্ছে অরিজিনাল নোটিফিকেশান এই এক্সামের। তো এখানে ভ্যাকেন্সি দেখো, গ্রেড টু এ এসসি এবং গ্রেড থ্রিতে ইডাব্লিউএস এবং এসটি, ইডাব্লিউএস ইসি এবং এসটি। অর্থাৎ তোমরা বুঝতেই পারছো এখানে কিন্তু ওবিসি সংক্রান্ত কোনো ঝামেলা নেই। অর্থাৎ আমি যেটা বলতে চাইছি, যত ঝামেলা হচ্ছে ওই ওবিসি। আশা করা যায় সুপ্রিম কোর্টে ওবিসি নিষ্পত্তি হবে খুব শীঘ্রই, আর তারপরে কিন্তু একের পর এক তোমাদের পরীক্ষা এবং রেজাল্ট পাবলিশ হবে। তো চলো এইটুখানি বলার ছিল। ভিডিওটা যদি একটু ইনফরমেটিভ মনে হয়ে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে আর একটা লাইক দিও। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো আমাদের চ্যানেলটাকে ইচ্ছা হলে তোমরা সাবস্ক্রাইব করতে পারো। চলো টাটা।